আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো মেয়োনিজ। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এই মেয়োনিজটা। এই মেয়োনিজটা বার্গার, শর্মা, স্যান্ডউইচ বানানোর কাজে ব্যবহার করা হয়। প্রথমে দুইটা সিদ্ধ করা ডিম খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে ব্লেন্ডারে জারের ভিতরে দিয়ে দেব। এবার দিয়ে দেব দুই চামচ চিনি, ওয়ান থার্ড কাপ রান্নার তেল, এক চামচ গোলমরিচের গুঁড়া, গুঁড়া দুধ দুই টেবিল চামচ। যে চামচে গোলমরিচ মেপে দিয়েছিলাম ওই চামচের এক চামচ লবণ। এবার ব্লেন্ডারের জারের ঢাকনাটা দিয়ে ঢেকে একটু ব্লেন্ড করে নেব। একবার ব্লেন্ড করা হলে এরপর দিয়ে দেব দুই টেবিল চামচ লেবুর রস, ওয়ান থার্ড কাপ নর্মাল পানি। এবার চামচ দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার একবার ব্লেন্ড করে নেব। হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ ভিনেগার। আবার একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করব আর একবার। মেয়োনিজটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। দেখেছেন কত সহজেই সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে নেওয়া যায়। এর টেক্সচারটাও অনেক সুন্দর হয়েছে। এখন মেয়োনিজটা একটা বাটিতে ঢেলে নেব। আপনারা চাইলে আমি এখানে যেসব উপকরণগুলো ব্যবহার করেছি তাই একবারে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, বাট আমার মনে হয় আমি যেভাবে করেছি এভাবে করে নিলেই ভালো হয়। এই মেয়োনিজটা বাজারের মেয়োনিজের থেকে অনেক মজাদার এবং স্বাস্থ্যসম্মত। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।